রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসে প্রতি সোমবার শিব পুজোর ব্রত কথা। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে নিষ্ঠা ভরে বাবাকে পুজো করার পর অবশ্যই ভক্তদের শ্রবণ করতে হয় শ্রাবণ মাসের প্রতি সোমবারে ব্রত কথা, না হলে পুজো অসম্পূর্ণই থেকে যায়। তাই শিব ভক্তগণ অবশ্যই একবার হলেও শ্রবণ করুন শ্রাবণ মাসের ব্রত কথা প্রতি সোমবারে। মহাদেবের পুজো করার পর ব্রত কথা একবার শুনুন। শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ব্রত কথাটি শুনে নেওয়া যাক। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিব পুজোর ব্রত কথা। শিব পুজোর পর ভক্তি ভরে অবশ্যই শ্রবণ করুন শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিব পুজোর ব্রত কথাটি। ব্রত কথাটি এখানেই শুরু করা হোক। পৌরাকালীন অমরাবতী নগরে এক ধনী ব্যবসায়ী বাস করত। দূর দূরান্তে তার ব্যবসার প্রচার হয়েছিল, নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। প্রচুর মান সম্মান ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী ছিল একজন দুঃখী মানুষ। তিনি ছিলেন নিঃসন্তান। দিন রাত একটি বিষয় নিয়েই তিনি চিন্তা করতেন, আর এত সম্পত্তি তার মৃত্যুর পর কে দেখবে? তাই সন্তান লাভের আশায় সে ব্যবসায়ী কত পুজো পাঠ, কত ব্রত পালন করতে লাগলেন। তিনি একদিন হঠাৎ জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করে যদি ভগবান শিবকে আরাধনা করা হয় তাহলে মনের সব ইচ্ছা দেবাদিদেব মহাদেব পূরণ করে দেবেন। তিনি এই কথা জানতে পেরে মন স্থির করলেন ব্রত পালন করবেন বলে। এবার শ্রাবণ মাস এসে উপস্থিত হলো। শ্রাবণ মাসের প্রতি সোমবার তিনি ব্রত পালন করতে লাগলেন। উপবাসে থেকে সন্ধ্যাবেলায় নিষ্ঠা সহকারে শিব পুজো করতেন। এইভাবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবকে পুজো করতে লাগলেন। সেই ব্যবসায়ী সেই ব্যবসায়ী নিষ্ঠা দেখে মাতা পার্বতী খুবই দয়া হলো। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, এই ব্যবসায়ী আপনার এক নিষ্ঠুর ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার নিয়ম মেনে ভক্তি সহকারে আপনার পুজো অর্চনা করছেন। এই ব্যবসায়ী মনে সব ইচ্ছা আপনাকে পূরণ করতেই হবে। দেবী পার্বতীর কথা শুনে ভোলানাথ মৃদু হাসি হাসলেন। হে পার্বতী, সংসারে সব ব্যক্তি নিজের কর্মফলই ভোগ করছে। যে যেমন কর্ম করেছে সে তেমনই ফল পেয়েছে। এটাই তো বিধির বিধান। ভগবান শিবের এই কথা শুনে মাতা পার্বতী বলতে লাগলেন, আপনাকে এই ভক্তের সব ইচ্ছা অবশ্যই পূরণ করতে হবে, কারণ এই ভক্তটি অন্য পাঁচ ভক্তের থেকে আলাদা। এই ব্যবসায়ী শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার আপনার জন্য উপোস থেকে নিষ্ঠা ভরে আপনাকে পুজো করে এসেছে। এই ভক্তের সন্তান প্রাপ্তির মনস্কামনাটি আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। মাতা পার্বতীর অনুরোধে আগ্রহে শিব না করতে পারলেন না। তখন শিব বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীকে সন্তান লাভ করার কথা দিলাম, কিন্তু হে পার্বতী, এই সন্তানের আয়ু খুবই কম হবে। ষোলো বছরের বেশি এই সন্তান জীবিত থাকতে পারবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার ব্যবসায়ী প্রত্যেক দিনের মতোই পুজো শেষে রাতে শয়ন করতে গেলেন। তখন শিব তার স্বপ্নে দর্শন দিলেন, বললেন, তোমার মনে সব ইচ্ছা পূরণ হবে। তুমি একটি পুত্র সন্তান লাভ করবে। সেই পুত্রের আয়ু খুবই অল্প, মাত্র ষোলো বছরের অধিক সেই পুত্র জীবিত থাকবে না। ব্যবসায়ী খুশি হলেন, আনন্দিত হতে পারলেন না, বরং চিন্তিত হয়ে পড়লেন পুত্রের অল্প আয়ুর জন্য। যথাসময়ে ব্যবসায়ী স্ত্রী একটি সন্তান প্রসব করলেন। ব্যবসায়ীর ঘরে এলো আনন্দ, কিন্তু ব্যবসায়ী পুত্রের অল্প আয়ুর নিয়ে চিন্তিত হয়ে থাকতে শুরু করলেন। এরপর পুত্রের নাম রাখা হলো অমর। ছোটবেলা থেকে অমর খুবই ধর্মীয় প্রকৃতি ছিলেন। ধর্মের কাজ নিয়ে অমর সবসময় ব্যস্ত থাকত। তার পিতা প্রত্যেক শ্রাবণ মাসের সোমবারগুলি নিয়ম নিষ্ঠা ভরে শিবের পুজো করত। অমরের পিতা শ্রাবণ মাসে সোমবারের ব্রত করার সাথে সাথে ষোলো সোমবারে ব্রত করতে লাগলেন। ব্যবসায়ী পুত্র অমরের যখন বারো বছর আয়ু হলো, তখন ব্যবসায়ী সিদ্ধান্ত নিল যে অমরকে দীক্ষা লাভ করতে হবে। তার জন্য তিনি অমরকে বারাণসী ধামে পাঠালেন তার মামার সাথে। যাবার সময় ব্যবসায়ী অমরকে বললেন, পথে যেখানে শিব মন্দির দেখবে সেখানেই দাঁড়িয়ে শিব পুজো করবে, ব্রাহ্মণদের ভোজন করাবে, তারপর অনাথ দরিদ্র ব্যক্তিদের দান করবে। এরপর অমর বারাণসীর উদ্দেশ্যে রওনা দিল। বারাণসী যাবার পথে তার একটি নগরের মধ্যে প্রবেশ করলেন। সেই নগরেই সেই দিন রাজার মেয়ের বিয়ে ছিল। সেই ছেলের সঙ্গে রাজার মেয়ের বিয়ে হবে। সেই ছেলেটি একটি চোখ অন্ধ ছিল, সেই বিষয়টি গোপন রাখা হয়েছিল। ইতিমধ্যে অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে দেখে মনে মনে ভাবল যে এই ছেলেটির সঙ্গে রাজার মেয়ের বিয়ে দিয়ে দেব। বিয়ে সমাপ্ত হলে এই ছেলেটিকে তাড়িয়ে দিয়ে রাজার মেয়েকে রাজ্যে নিয়ে যাব। এরপর সেই অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে ধরল। ভয় পেয়ে অমর তার কিছু কথা বলল না। তিনি এই বিয়ের জন্য রাজিও হলেন। অমর বিয়ের পিঁড়িতে বসলো। তখন বিয়ের সময় সেই রাজকুমারীর শাড়ির আঁচলে একটি চিঠি বেঁধে দিল। সেই চিঠিতে লেখা ছিল যে তোমার ব্যবসায়ী ছেলে অমরের সাথে বিয়ে হয়েছে, বিয়ের পর তুমি যে রাজকুমারের সাথে যাবে তার একটি চোখ অন্ধ। আমি বারাণসী শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। পরের দিন অমরকে তাড়িয়ে দেওয়া হলো, কিন্তু আসল সত্যটা রাজকুমারী তখন জেনে গিয়েছিল। সেই রাজকুমারী সেই রাজপুত্রের সাথে আর গেলেন না। সেই নিজের স্বামী অমরের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। অমর তার মামার সাথে বারাণসীতে গিয়ে শিক্ষা গ্রহণ করতে শুরু করলো। এইভাবে চার বছর অতিক্রান্ত হলো অমরের। এবার ষোলো বছর আয়ু পূর্ণ হলো। যেই ষোলো বছর আয়ু পূর্ণ হলো, অমর সেই দিনই মারা গেলেন। এই অমরের মৃত্যুর সংবাদ তার পিতা ও মাতার কাছে এলো। ব্যবসায়ী পিতা ও মাতা দুজনেই অন্ন জল ত্যাগ করলো। মাতা পার্বতী এই ঘটনা দেখে শিবের ওপরে খুবই রেগে গেল। বললেন যে সারা জীবন নিষ্ঠা ভরে আপনাকে ব্যবসায়ী পুজো করে এসেছে, তার পুত্রও আপনাকে পুজো করে, আপনার ওপরে বিশ্বাস রাখে, আপনি কিভাবে এত নিষ্ঠুর হলেন? তখন শিব বললেন, এটা তো বিধির বিধান। সেই কথা শুনে মাতা পার্বতী আরও রেগে গেলেন। তাহলে তো ভক্তি ভরে কারো কোনো অর্থই হলো না। আজ থেকে পৃথিবীবাসী কোনো প্রাণী আপনার ওপরে আর বিশ্বাস করতে পারবেন না।
আপনাকে আর ভক্তি করবে না। এই কথা শুনে শিবের দয়া হলো। তখন মহাদেব অমরকে তার প্রাণ ফিরিয়ে দিল। অমর যখন শিক্ষা সম্পূর্ণ করে বাড়ির পথে রওনা দিল, তখন তার সেই প্রতীক্ষারত স্ত্রীর সাথে দেখা হলো। রাজকুমারী ও তার অপার ধন সম্পত্তি নিয়ে নিজের গৃহে ফিরে এলো অমর। এরপর পুনরায় সেই ব্যবসায়ীকে স্বপ্নাদেশ দিল। সেই স্বপ্নাদেশে সেই বলল, তোমার ভক্তিকে আমি সন্তুষ্ট হয়েছি, তাই বিধির বিধানকে বদলে দিয়ে আমি তোমার সন্তানকে জীবিত করেছি। তোমার মতো কোনো ভক্ত যদি আমার ওপরে নিষ্ঠা রেখে ভক্তি সহকারে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পুজো করে, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পুজো করার পর ব্রত কথা শ্রবণ করে, তার সমস্ত ইচ্ছা আমি পূরণ করব। ব্রত কথা এখানে সমাপ্ত। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।